আসসালামু আলাইকুম সবাইকে, ইনফিনিটি এডুকেশন কেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে ভেক্টরের 4 নম্বর ক্লাস নিয়ে চলে আসলাম। আজকের ক্লাসে আমরা শিখব একটা ভেক্টরকে কীভাবে অনেকগুলো উপাংশে ভাগ করা যায়, অর্থাৎ ভেক্টরের উপাংশ বিভাজনের যে কনসেপ্ট আছে এটা নিয়ে আজকে আলোচনা করব। এবং সেইখান থেকে একটা বস্তুকে টানা এবং ঠেলা সংক্রান্ত কিছু সমস্যা আছে, তো ওইগুলো নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। ভেক্টরের উপাংশ বিভাজন। একটি ভেক্টর রাশিকে দুই বা ততোধিক ভেক্টর রাশিতে বিভক্ত করার পদ্ধতিকে ভেক্টরের বিভাজন বলা হয় এবং বিভক্ত অংশগুলিকে মূল ভেক্টরের উপাংশ বলা হয়। উপাংশটা কি? সেটা হচ্ছে বিভক্ত যে অংশগুলো সেগুলো হচ্ছে মূল ভেক্টরের উপাংশ। এখন চিত্র দিয়ে আমি না বোঝাইলে তোমরা এটা বুঝতে পারবে না, তো চলো আমরা দেখো চিত্র আঁকায় আমি বুঝাই জিনিসটা। ধরো যে এটা হচ্ছে একটা ভেক্টর, ঠিক আছে? তো আরেকটা ভেক্টর হচ্ছে এখানে এইটা, ঠিক আছে? এখন এই দুইটার তো একটা লব্ধি থাকবে, তাই না? তো লব্ধি ভেক্টরটা ধরো যে এইটা। আচ্ছা, এখানে আমরা একটা হচ্ছে নাম দিয়ে দিই, যেমন ধরো যে এটা পি ভেক্টর, এটা দিলাম হচ্ছে কিউ ভেক্টর, আর এই লব্ধিটা দিলাম হচ্ছে আমরা আর। এখন পি আর কিউ ভেক্টরের লব্ধি আমরা কি বলতে পারি? আর, ঠিক আছে? এখন যদি আমি এইভাবে বলি যে আর ভেক্টরটাকে ভাঙলে আমরা পি আর কিউ ভেক্টর পাবো, এটা কি ভুল হবে? এটা কিন্তু ভুল হবে না। কেন? কারণ পি আর কিউ ভেক্টরের লব্ধি যেহেতু আর হয়েছে, তার মানে পি আর কিউ এই দুইটার মিলিত রূপ, মানে এই দুইটার রেজাল্টটা হচ্ছে আর। তো আমরা আর কে ভাঙলে অটোমেটিকলি আমরা এই পি আর কিউ বলটা পাই যাব, বুঝতে পারছো? তো এইটাকে আমরা এখন এই ক্ষেত্রে এই যে পি আর কিউ এই দুটাকে আমরা বলবো হচ্ছে উপাংশ। কার উপাংশ? আর এর উপাংশ, ঠিক আছে? এই যে P R Q, P R Q এই দুটাকে আমরা কি বলবো? আর এর উপাংশ বলবো, কারণ আর কে ভাঙলে আমরা পি আর কিউ পাবো। তো এখন এই যে এইখানে যে আমি দুইটা দেখাইলাম, এমন হইতে পারে একটা লব্ধিকে ভাঙলে আরো অনেকগুলা, মানে অনেকগুলাতে আমি ভাঙতে পারি। যেমন ধরো যে এইখানে যদি আমি একটা ধরো যে ভেক্টর আঁকলাম, এই ভেক্টরটাকে এখন ধরো যে আমি এই দিক বরাবর একটা ভাগ করলাম, এরপরে ধরো এই দিক বরাবর একটা ভাগ করলাম, এরপরে হচ্ছে এই দিক বরাবর একটা ভাগ করলাম, এরকম অসংখ্য ভাগে ভাগ করা যায় একটা ভেক্টরকে, বুঝতে পারছো? তো এগুলা কি সবগুলা হচ্ছে এই ভেক্টরটার উপাংশ। দেখো আমি একটু এখানে লিখলেই বুঝতে পারবা। এটা হচ্ছে ধরো যে আর ভেক্টর, তো আর ভেক্টরে আমরা এখানে পি ভেক্টর, কিউ ভেক্টর, এইটাকে ধরো আমরা বলি হচ্ছে এম ভেক্টর। তো পি কিউ এম এই তিনটা ভেক্টরের মিলিত রূপ মানে কোনটা? এখানে এই যে আর, এই জন্য তাহলে আমরা কি বলতে পারি আর এর উপাংশ এখানে কোনগুলা? পি কিউ এবং এম, ঠিক আছে? এই হচ্ছে ভেক্টরের উপাংশ। মানে একটা ভেক্টরকে যতগুলা তুমি ভাগে ভাগ করবা এবং সেই ভাগগুলার সমষ্টি আবার আগের এই ভেক্টরটা পাওয়া যাবে, তাহলে হচ্ছে আমরা বলতে পারবো সেই ভাগগুলা হচ্ছে এই মূল ভেক্টরের উপাংশ, এই হচ্ছে আমাদের থিওরি, ঠিক আছে? তো এইখানে আমরা উপাংশের আরেকটু মানে কিছু সিস্টেম আছে, যেমন ধরো যে নতুন একটা স্লাইডে আমি চলে যাই, এইখানে হচ্ছে লম্বাংশ। দেখো এখন লম্বাংশ কখন বলবো আমরা? উপাংশকে কখনো কখনো লম্বাংশ বলা হবে। এই লম্বাংশটা আমরা কখন বলবো? আচ্ছা দেখো এই চিত্রটা খেয়াল করো, এইখানে এই বি ভেক্টর আর হচ্ছে এ ভেক্টর, মানে ও বি আর হচ্ছে ও এ। এখন এইখানে আমরা মানে এইখান থেকে এই চিত্রটার মাধ্যমে আমরা হচ্ছে লম্বটা বুঝবো। দেখো এই যে আর ভেক্টরটা, এই আর ভেক্টরে ভাগ করার কারণে যে দুটো ভেক্টর আমরা পাইছি, ও বি ভেক্টর একটা হচ্ছে ও এ ভেক্টর, এই দুটো ভেক্টর কিন্তু লম্বভাবে আছে, ঠিক আছে? মানে একটা ভেক্টরকে যদি যখন আমরা ভাগ করব উপাংশে, তো ওই উপাংশ দুইটা যদি 90 ডিগ্রি কোণে থাকে, মানে হচ্ছে লম্ব বরাবর থাকে, হ্যাঁ, তাহলে হচ্ছে আমরা বলতে পারি সেই উপাংশ দুটাকে লম্বাংশ বলবো, বুঝতে পারছো? এই হচ্ছে লম্বাংশের মানে পরিচয়। লম্বাংশটা তাহলে আমরা কি বলতে পারবো যে একটা ভেক্টরকে দুটি উপাংশে ভাগ করা হলে যদি সেই উপাংশ দুইটা 90 ডিগ্রি কোণে থাকে তখন তাকে লম্বাংশ বলে। এই হচ্ছে আমাদের লম্বাংশের কাজ। দেখো আমি যেটা লিখে দিই যে একটি ভেক্টরকে দুটি উপাংশে ভাগ করলে উপাংশ দুটি যদি সমকোণে থাকে তখন তাদেরকে মানে হচ্ছে উপাংশ দুটিকে লম্বাংশ বলবে। এই হচ্ছে আমাদের লম্বাংশের মানে সংজ্ঞা। তো এখন আমাদের কিছু কাজ করতে হবে চিত্রের মধ্যে। দেখো এইখানে আমরা এই যে ও এ ভেক্টরটা যেটা আছে এটাকে আমরা জাস্ট স্থাপন করে দিব হচ্ছে যে বি এর এখানে স্থাপন করে দিব। দেখো আমি জাস্ট এখান থেকে কপি পেস্ট করে এইখানে স্থাপন করে দিলাম এই ভেক্টরটা। তো এটাকে কিন্তু আমরা এখন এই এ ভেক্টর বলতে পারি, এই ভেক্টরটাকে। তো এখানে আমরা এখানে এক কাজ করি, এখানে ওটা মুছে দিই। তো জাস্ট এখানে বি হিসাবে মনে রাখবো যে এটা বি, মানে এটা বি, এটা আর, এটা হচ্ছে এ ভেক্টর, আর এই পাশেরটাও কি এ ভেক্টর, এ ভেক্টর, ঠিক আছে? তো এটাও এ ভেক্টর, এটাও এ ভেক্টর। এখন আমরা এখান থেকে ত্রিকোণমিতির কিছু সূত্র দিয়ে আমরা কিছু কাজ করব। দেখো আমরা এখান থেকে কি জানি যে সাইন থিটা সমান আমরা কি লিখতে পারি? দেখো তো সাইন থিটা সমান কিন্তু আমরা লিখতে পারি লম্ব ভাগ অতিভুজ। তো এখানে লম্বটা হচ্ছে এ, এ আর অতিভুজটা কি আর। দেখো এখন এইখান থেকে আমরা মান বের করব হচ্ছে এ এর মান, বা এ সমান আমরা লিখতে পারি আর সাইন থিটা। আচ্ছা, একইভাবে যদি আমরা কস থিটার মানটা বের করি, কস থিটা সমান আমরা কি লিখতে পারি? ভূমি ভাগ অতিভুজ। এখানে ভূমিটা হচ্ছে বি আর অতিভুজটা হইতেছে আর। তো একইভাবে আমরা যদি এখন বি সমান বের করি আর কস থিটা, দেখো আমরা কি পাইলাম এখানে, এ সমান পাইলাম আর সাইন থিটা আর বি সমান পাইলাম আর কস থিটা। তো আমরা এখানে এটা লিখতে পারি না, এখানে যে এ এর জায়গায় কি লিখতে পারি আর সাইন থিটা, আর বি এর জায়গায় কি লিখতে পারি আর কস থিটা। এখন এই যে এইটা এ এবং এইটাও তো এ, তাই না, দুটো তো সমান, তো এই আর সাইন থিটাটা আমরা এইখানেও লিখতে পারি। দেখো আর সাইন থিটা। তো এখন দেখো এই যে একটা যে আগে যে আর ভেক্টরটা ছিল, তো এই আর ভেক্টরের যে দুইটা উপাংশ, লম্বাংশ মানে যেটাকে আমরা বলি লম্বাংশ, তো এই দুইটা আমরা কি পাইলাম, একটা হচ্ছে আনুভূমিক যেটা, সেটা হচ্ছে আর কস থিটা পাই গেলাম, আর যে উলম্ব বরাবর যেটা সেটাকে আমরা পাইলাম আর সাইন থিটা। তাহলে এখন আমরা বলতে পারি না যে আর ভেক্টরের আনুভূমিক উপাংশ হচ্ছে আর কস থিটা আর উলম্ব উপাংশ কি আর সাইন থিটা। আর এটা তোমরা মনে রাখবা, সেটা হচ্ছে যে অনুভূমিক উপাংশ হচ্ছে সবসময় আর কস থিটা হবে, আর উলম্ব উপাংশ কি হবে আর সাইন থিটা হবে। এটাও আমি একটু লিখে দিই, অনুভূমিক উপাংশ সমান আর কস থিটা আর উলম্ব উপাংশ সমান আর সাইন থিটা। এটা কিন্তু অলওয়েজ, এটা সবসময় হবে, যার সাথে থিটা থাকবে সে হয়ে যাবে আর কস থিটা, আর তার সাথে যে লম্ব সেটা হয়ে যাবে হচ্ছে আর সাইন থিটা। বুঝছো? এখন তোমরা যদি চাও এইখানে থিটাটা এইখানে আঁকায় দেখে নিতে পারো, যে ধরো যে এইখানে থিটা যদি থাকে তাহলে কিভাবে হইতো, এটা তোমরা ইচ্ছা করলে আঁকায় দেখে নিতে পারো। আচ্ছা, আমি এখানে একটু দেখাই দিই তোমাদের যে থিটা যদি ওইখানে থাকে তাহলে কি হবে, এটা একটু ছোট করে, ওকে। আচ্ছা দেখো সেম চিত্রটা আমি এখানে কপি করে আনি, তাহলে হয়ে যাবে। দেখো সেম চিত্রটা আমি হচ্ছে এখানে কপি করে আনলাম।
আচ্ছা, এখন আমরা কি করব, থিটাটা হচ্ছে আমরা উপরে দিব। এই যে এটা ধরো যে থিটা, এগুলো সব মুছে দিলাম। আচ্ছা, এখন দেখো এই যে থিটাটা না, এই থিটাটা মানে এটা কিন্তু একান্তর কোণ কার, দেখো তো এইটা আর এই কোণটা কিন্তু সমান। আমি যদি এইটা আর এই কোণটা দেই কি হলো, এই যে দেখো, এই যে এটাও কিন্তু থিটা, এইটা থিটার মানে কি এটাও কিন্তু থিটা, বুঝতে পারছো? তো এখন এটা যদি থিটা হয়, এখন আমরা কি লিখতে পারি এখান থেকে, Cos theta. দেখো আমি কালারটা চেঞ্জ করে লিখি, এটা একটু দাগ দিয়ে আটকাই দিই। আচ্ছা, এখানে তাহলে কি হবে, cos theta সমান, দেখো ভূমি ভাগ অতিভুজ, ভূমিটা কি এখানে এ, এই যে এটাই কিন্তু সেম, এটা এ, এটাও এ, হ্যাঁ এই যে এই এ আর এই এ, আগের চিত্রে আমি দেখাইছিলাম। তো কি হবে, ভূমি ভাগ অতিভুজ মানে এ ভাগ আর, তো বা এ সমান হবে আর cos theta. দেখো তাহলে এ সমান আর cos theta, এই যে দেখো এখন আর cos theta কোনটা হয়ে গেল, এই যে এটা কি বলছিলাম যে যার সাথে কোণ থাকবে সে হয়ে যাবে cos theta, এই যে cos theta হয়ে গেছে। আগে কি ছিল sin theta, এখন হয়ে গেছে কি cos theta. এই হচ্ছে আমাদের বিষয়। আর এটা অটোমেটিকলি কি হয়ে যাবে আর sin theta, বুঝতে পারছো? তার মানে এটা মনে রাখবা যে যার সাথে কোণ সে cos theta আকারে ভাঙবে, বুঝছো? শেষ। এখন আমরা নতুন আরেকটা টপিক শিখি, সেটা হচ্ছে যে টানা ও ঠেলা। দেখো এই যে আমাদের অনেক সময় অঙ্ক আসে যে, মানে অঙ্ক বলতে অনুধাবন প্রশ্ন আসে যে টানা সহজ নাকি ঠেলা সহজ, একটা নন রোলারকে টানা সহজ নাকি ঠেলা সহজ, অথবা ট্রলি ব্যাগ যেগুলো আছে ওইগুলো। দেখো আমি এখানে অনুরূপ চিত্র আঁকায় রাখছি, আমি জাস্ট এই যে ঠেলার কনসেপ্টটা আগে বুঝাই। হ্যাঁ দেখো এখানে যেটা বলা হয়েছে যে এই যে এখানে ধরো যে একটা বল এফ বল দ্বারা হচ্ছে ঠেলা হইতেছে, একটা চাকার মতো দেখাইছি আমি এখানে। তো এটাকে এই দিক বরাবর একটা হাতল, এই হাতল দিয়ে হচ্ছে বল প্রয়োগ করা হইতেছে, তো এই চাকাটা সামনের দিকে যাইতেছে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমরা যে বলটা প্রয়োগ করতেছি এটা হচ্ছে এফ বল, ঠিক আছে। এখন আর এইটা হচ্ছে ধরো যে আনুভূমিকের সঙ্গে হচ্ছে থিটা কোণ করে যাইতেছে, এটা আমি এই কালি দিয়ে দেখাই তাহলে বোঝা যাবে। এই যে থিটা কোণ করে যাইতেছে আনুভূমিকের সাথে, ঠিক আছে। তো আনুভূমিকের সাথে থিটা কোণ করে যাইতেছে। এখন বলো তো এইটা মানে এই দুটো একটা উপাংশে ভাগ হয়ে যাবে, এই যে এফ বলটা দুইটা উপাংশে ভাগ হবে, একটা হচ্ছে এই যে আনুভূমিক উপাংশ, একটা হচ্ছে উলম্ব উপাংশ। তো এখানে উপাংশটা কি হবে, মানে একটা হচ্ছে cos theta আকারে ভাঙবে, একটা কি sin theta আকারে ভাঙবে। তো কোনটা cos theta আকারে ভাঙবে আমি আগের চিত্রে মানে আগের স্লাইডে বললাম যে যেটা হচ্ছে যার সাথে থিটা সেটা হচ্ছে কি মানে যার সাথে কোণ থাকবে সেটা cos theta আকারে ভেঙে যাবে। তো এইটার সাথে কোণ আছে, তার মানে এটা কি হবে এফ cos theta. আচ্ছা, আর এইটা কি হবে এফ sine theta, simple, কারণ ওইটা এফ কস থিটা, এটা হচ্ছে এফ সাইন থিটা। এখন দেখো এই নন রোলারে তো একটা ওজন আছে, তাই না? এই ওজনটা কোন দিক বরাবর কাজ করবে? এটা কিন্তু অলওয়েজ নিচের দিকে কাজ করবে, এটা হচ্ছে ডাব্লু, ওজন ডাব্লু, ঠিক আছে? এখন এই যে নিচের দিকে যে একটা বল, এখন এই বলটা টোটাল কত দেখো তো, এটাকে যদি আমি F1 দিয়ে লিখি, F1 সমান, আচ্ছা এটা F1 সমান আমরা কি লিখতে পারি, W plus F sine theta. এটা হচ্ছে নিচের দিকে টোটাল বল। এখন আমরা যে এই যে সামনের দিকে ঠেলতেছি একটা বস্তুকে, তো এইটার ক্ষেত্রে এখন আমাদের বাধাটা কি? এই যে নিচের দিকে যে বলটা মানে ক্রিয়া করতেছে, আমরা এটাকে তো আমাদের ঠেলে নিয়ে যেতে হইতেছে, মানে হইতেছে, তাই না? তো দেখো এইখানে আমাদের টোটাল বলটা যে প্রয়োগ করতে হইতেছে সেটা হচ্ছে যে W plus F sine theta, এই পরিমাণ বল দিয়ে হচ্ছে মানে নিচের দিকে কাজ করতেছে এটা। আর দেখো এইখানে যদি আমি টানার ক্ষেত্রে বলি, তাহলে এখানে আসো, টানার ক্ষেত্রে কি হবে, এইটা হচ্ছে আমাদের অনুভূমিকের সাথে থিটা কোণ, এই যে এই দিক বরাবর হচ্ছে টানা হইতেছে। দেখো আমি দেখাই, এই যে এফ বলে টানা হইতেছে উপরের দিকে, উপরের দিকে বলতে যে কোনাকুনি, হ্যাঁ এই দিক বরাবর হচ্ছে টানা হইতেছে। তো এই দিক বরাবর যদি টানা হয়, এখন এই বলটাকে, টান বলটাকে দুই দিকে কিন্তু আমরা ভাগ করে দিতে পারি, একটা হচ্ছে আনুভূমিকভাবে, একটা উল্লম্বভাবে। তো যার সাথে কোণ সে হয়ে যাবে কি এফ কস থিটা, আর এটা কি হয়ে যাবে এফ সাইন থিটা। তো এখন আর নিচের দিকে আরেকটা বল কাজ করবে, সেটা কি ওজন, ওজন সবসময় ওজন নিচের দিকে কাজ করে, এই গেল। তাহলে ওজন নিচের দিকে কাজ করতেছে, উপরের দিকে কাজ করতেছে এফ সাইন থিটা, আর আনুভূমিক বরাবর কাজ করতেছে কি এফ কস থিটা, ঠিক আছে? তো এখন নিচের দিকে এটা টোটাল বলটা কত দেখো তো, যদি আমি এটাকে F2 দিয়ে লিখি, F2 সমান এটা হবে হচ্ছে ডাব্লু বিয়োগ এফ সাইন থিটা। কেন হইলো এটা বলো তো? এটা হওয়ার কারণ হইতেছে যে এইখানে দুইটা বল হচ্ছে এই বিপরীত দিকে, মানে হচ্ছে 180 ডিগ্রি কোণে কাজ করতেছে। তো 180 ডিগ্রি কোণে কাজ করলে কি হয়, সর্বনিম্ন লব্ধি হয়। আর সর্বনিম্ন লব্ধি আমি কি শিখাইছি তোমাদের, যে দুইটার পার্থক্য, ঠিক আছে, বড়টা বিয়োগ ছোটটা, আগের এই 2 নম্বর ক্লাসে আমি হচ্ছে এটা বলে দিছিলাম। তো আর মিনিমাম হচ্ছে কি, মানে বড়টা বিয়োগ ছোটটা। তো এখানে বড় হচ্ছে ওজন, এটা বড় হবে। কেন কেন এটা বড় হবে? যদি এফ সাইন থিটা বড় হইতো তাহলে তো বস্তুটা উপরের দিকে চলে যেত। এখন বস্তুটা নিচে ভূমির সাথে লেগে আছে কেন? কারণ এই যে ডাব্লুটা হচ্ছে এফ সাইন থিটার তুলনায় বড়, এই জন্য। তো এই জন্য আমরা বিয়োগ দিলাম হচ্ছে ডাব্লু বিয়োগ এফ সাইন থিটা, এই হচ্ছে আমাদের F2। এখন আমাদের একটা জিনিস খেয়াল করো তো, এখন কোনটা কষ্ট এবং কোনটা সহজ এটা আমরা বুঝবো হচ্ছে দেখো যে কার বল বেশি, এই হচ্ছে বিষয়। এইখানে F1 সমান কি পেয়েছি আমরা, W plus F sine theta.
এখন এই W plus F sine theta এইটা বড় নাকি W minus F sine theta এইটা বড়? দেখো তো, এটা হচ্ছে দুইটা যোগ হয়ে গেছে আর এখানে একটা থেকে একটা বিয়োগ হয়েছে, তার মানে এটা অবশ্যই কম। তো এটা যেহেতু কম, তার মানে আমাদের এখানে কষ্টটা কি, মানে বলটা কম প্রয়োগ হইতেছে, তার মানে কষ্টটা কম হইতেছে, বুঝছো? এই জন্য আমরা এখানে বলবো যে এইখানে যদি আমি লিখি যে F1 greater than F2, এই হচ্ছে আমাদের মানে প্রমাণ। অর্থাৎ আমরা লিখতে পারি ঠেলা অপেক্ষা টানা সহজ, বুঝতে পারছো? একদম ইজি, শুধু ওই উপাংশে ভাগ করে দিবা আর বুঝতে পারবা যে আসলে কোন দিক বরাবর কত বল কাজ করতেছে, কোনটা বেশি কোনটা কম। এই ক্ষেত্রে যেহেতু বেশি তাই এই ক্ষেত্রে আমাদের কষ্টটা হচ্ছে বেশি হবে, ঠিক আছে? আর এই ক্ষেত্রে যেহেতু আমাদের একটা কম মানে নিচের দিকে বলটা কম প্রয়োগ করতেছে, তাই জন্য আমাদের মানে কষ্টটা হচ্ছে কম হয়ে যাবে। এই হচ্ছে আমাদের ব্যাখ্যা, অর্থাৎ কি ঠেলা অপেক্ষা টানাটা সহজ, এই হচ্ছে বিষয়। আজকের ক্লাস এ পর্যন্তই থাকবে। তো পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা লম্বাংশ উপপাদ্য শিখবো, ওইটার যে কনসেপ্টটা আছে এবং ওইখান থেকে কিছু ম্যাথ করব। যেমন আগে আমরা হচ্ছে দুইটা বল যদি ক্রিয়া করে তার লব্ধির মান এবং দিক বের করা শিখছি, কিন্তু যদি একটা বস্তুর উপর যদি অনেকগুলো বল ক্রিয়া করে তখন কিভাবে আমরা লব্ধির মান এবং দিক অত্যন্ত সহজে বের করব সেটা হচ্ছে আমরা নেক্সট ক্লাস দেখব। হ্যাঁ, তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।